রাত পোহালে ব্রিগেড এবং মেগা শো। আজ কালকের ব্রিগেডকে বিরোধী দলনেতা জনগর্জন সভা পরিণত করতে বলছে।
বিরোধী দলনেতা তো প্রতিদিন কিছু অকথা কুকথা কুৎসা অপপ্রচারের উপর নির্ভর করে আছে। গ্রাউন্ড লেভেলে বিরোধী দলের সাথে কোনো সম্পর্ক নেই। তৃণমূল স্তর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের ডেভেলপমেন্ট এবং তৃণমূলের সংগঠনের যোগাযোগ রয়েছে। কালকে দেখতে পাবেন ঐতিহাসিক ব্রিগেড এবং অতীতের সমস্ত রেকর্ডকে ভাঙা হবে এবং এই ব্রিগেডে যে গর্জন হবে তার রেশ কিন্তু দিল্লি পর্যন্ত পৌঁছবে। কারণ এই তীব্র বঞ্চনা আগে কখনো বাংলার প্রতি আগে কখনোই হয়নি। এই যে কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছে বাংলাকে, একশো দিনের কাজ, যে একশো দিনের কাজে ভারতবর্ষের মধ্যে বারবার পশ্চিমবঙ্গ প্রথম হয়েছে, সেই পশ্চিমবঙ্গ দু বছর একশো দিনের কাজ বন্ধ। আজকে দু কোটি ছাপ্পান্ন লক্ষ জব কার্ড হোল্ডার, তার মধ্যে ninety nine point six percent Aadhaar কার্ডের সাথে লিঙ্ক আছে। সেই বাংলা কি করে একশো দিনের কাজে বঞ্চিত হয় তার জবাবটা প্রধানমন্ত্রীকে দেওয়া উচিত। আজকে উনি শিলিগুড়িতে মিটিং করছেন। আজকে সতেরো দু বছর আগে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক ঘাম জড়িয়ে কাজ করেছে, তার পারিশ্রমিকটুকু দেয়নি। এটা তো আমাদের সংবিধান সম্মত কাজের অধিকার, সেটা কি করে একটা রাজ্যকে বঞ্চিত করে তার জবাব তো আমরা আশা করেছিলাম প্রধানমন্ত্রী দেবেন, একশো দিনের কাজ সম্বন্ধে বলবেন। আমরা সতেরো লক্ষ ছত্রিশ হাজার মাটির বাড়ির তালিকা উনি অনুমোদন করেছেন দু বছর আগে। আজকে তার অনুমোদন করার পরেও একটা টাকাও তিনি দেননি। শুধু বাংলা কি মানুষকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, তার চক্রান্ত bjp নেতারা ক্রমশ করে চলেছে। আজকে বিরোধী দল দেখুন, বিরোধী দল এমন জায়গায় পৌঁছেছে, একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন এবং আপনাদের মনে আছে আমরা বারবার বামফ্রন্টের কাছে হারছিলাম এবং দিদি তখন রেলমন্ত্রী হলেন। রেলমন্ত্রী হয়ে সারা বাংলাকে বাজেটে অজস্র রেল লাইন তিনি স্থাপন করলেন, ফ্রেট করিডর তৈরি করলেন, নতুন নতুন ট্রেন দিলেন। সেদিন তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেননি যে রাজ্য সরকারের ভোটে আমি হেরে যাই, আমি বাংলাকে কিছু দেব না, আমি বিহারে কাজ করব, উড়িষ্যাতে কাজ করব, মধ্যপ্রদেশে কাজ করব। দিদি কিন্তু সেদিন তার যেটুকু ক্ষমতা ছিল কেন্দ্রীয় সরকারের সবটা টেনে নিয়ে এসে বাংলার জন্য কাজ করেছে। আর আজকে বিরোধী দল পশ্চিমবঙ্গে দেখুন, যেহেতু একুশের নির্বাচনে ওরা হেরে গেছে, তাই বাংলাকে বঞ্চিত করতে হবে, তার চক্রান্ত করে বাংলার বিরোধী দল। এর থেকে দুঃখের বিষয় কিছু হতে পারে না। বাংলার মানুষ সব দেখছে। আগামীকাল দেখবেন বাংলার একেবারে সাধারণ মানুষ, যাদের সাথে অনেকের রাজনীতির কোনো যোগও নেই, সেই মানুষও পায়ে পা মিলিয়ে এই ব্রিগেডে আসবে এবং ব্রিগেডকে ভরিয়ে তুলবে। প্রতিবাদ একটাই, বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদ এবং কেন্দ্রীয় সরকার যেভাবে স্টিম রোল চালাচ্ছে, ভারতের সংবিধান সম্মত যে অধিকার, সেই অধিকারগুলোকে যেভাবে পদদলিত করছে তার বিরুদ্ধে দেখতে পাবেন সোচ্চার সোচ্চার হচ্ছে মানুষ। এবং মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখলেন প্রধানমন্ত্রীকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি পর্যন্ত আমরা গিয়ে সভা করেছি, সমাবেশ করেছি এবং তখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পালিয়ে গেলেন, ডেপুটেশন নিলেন এবং কেন্দ্রীয় সরকারের পুলিশ অকথ্য অত্যাচার করলো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সাংসদদের ওপর। তো বাংলার অধিকারের জন্য কিন্তু আমাদের লড়াই চলবে। এটা ভোট, সামনে একটা ভোট আছে, একটা গণতান্ত্রিক নির্বাচন আছে, কিন্তু বাংলার অধিকারের যে যে লড়াই, সে লড়াই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়বে এবং সেই অধিকার আমরা ছিনিয়ে নিয়ে আসবো।
Thank you.
দাদা, ও ও, তোমার অভিজিৎ গাঙ্গুলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্দ ভাষায় যে কথা বলছে, তাপস রায় যে bjp এ করছে, এই ব্যাপারেই বা কি বলবেন দাদা?
Ganguly.
দেখুন, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগ দিয়েছে, এটা আমরা খুব খুশি। তার কারণ হচ্ছে উনি একটা মুখোশ পরেছিলেন, মুখোশ পরে বিচারকের আসনে বসে যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের প্রত্যেকের আস্থা আছে, মানুষের আস্থা আছে এবং থাকবে, সেই বিচারকের আসনে বসে একটা রাজনীতির মুখোশ পরে তিনি যেভাবে একটা পলিটিক্যাল দলের হয়ে কাজ করছিলেন, একটা পলিটিক্যাল দলের নির্দেশ মতো রায় দিচ্ছিলেন, আজকে সেই মুখোশ খসে পড়েছে এবং ওনার দাঁত নখ বেরিয়ে পড়েছে। আমরা এর জন্য খুশি। আমরা তখনই বলছিলাম যে আপনি রাজনৈতিক দলে যোগ দিন। তিনি এজলাসের বাইরে গিয়ে যে সমস্ত মন্তব্য করতেন সেটা একটা রাজনৈতিক দলকে স্যাটিসফাই করত, এটা কোনো বিচারকের কাজ না। বিচারকের আসনটাকে উনি কলঙ্কিত করে গেছেন এবং আজকে উনি বিজেপিতে যোগ দিয়েছেন, ভোটে দাঁড়িয়েছেন, মানুষ বুঝে নেবে। যাদের চাকরি উনি খেয়েছেন, আজকে যাদের চাকরি পাওয়ার যে স্কোপগুলো আছে সেই স্কোপগুলোকে যে বাধার সৃষ্টি করেছেন বিচার ব্যবস্থার মধ্যে থেকে, তার প্রতিবাদ উনি পেয়ে যাবেন এই ভোটের মাধ্যমে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.